রিজিককে আসলে বিশ্বাস করতেই হয়। রিজিক আসলে অনেক কঠিন একটা জিনিস। আপনার রিজিকে থাকলে সেই জিনিস হুট করে কিভাবে না কিভাবে আপনার ভাগ্যে মিলে যাবে। আর যদি রিজিকে না থাকে সেই জিনিস হাজার চেষ্টা করেও আপনি কিন্তু মানে মিলাতে পারবেন না। কখন কিভাবে কোন জিনিসটা হবে বা ঘটবে সেটা হয়তো আল্লাহ আগে থেকেই নির্ধারণ করে রাখে। আমরা আগে থেকে কিছুই টের পাই না বা জানি না। কিন্তু আল্লাহ আমাদের জন্য যখন যেটা সঠিক বা কোনটা হলে ভালো হবে বান্দার সেটাই কিন্তু আল্লাহ নির্ধারণ করে রাখে। অনেক সময় অনেক খারাপ জিনিস আমাদের কাছে মনে হয় এটা কেন ঘটলো, কিন্তু সেই খারাপের পিছনেও অনেক ভালো কিছু আসলে লুকিয়ে থাকে। হয়তো সেটা আমরা সাধারণ মানুষজন বুঝতে পারি না বা এটা আমাদের বুঝ শক্তির আসলে বাহিরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি সিলেট থেকে। এই কথাটা নিশ্চয়ই আপনারা অনেক বেশি মিস করছেন, তাই ভাবলাম যেহেতু সিলেটের একটা ব্লগ শেয়ার করব, কেননা আমি আপনাদের সাথে এই কথাটা বলে ভিডিওটা শুরু করি। আর এই ব্লগটা কিন্তু অনেক আগের, জানুয়ারি মাসের বা ফেব্রুয়ারির শুরুতে দুই এক তারিখের দিকের ব্লগ। তো আপনাদের সাথে শেয়ার করতে একটু না অনেক বেশি দেরি হয়ে গেল। সিলেট যখন বেড়াতে গিয়েছিলাম তখন ভাবিদের একটা পিকনিকে যাওয়ার কথা ছিল, আর আমি তো আর আগে থেকে জানতাম না, তো আমার সাথেও টাইমিংটা আসলে মিলে গিয়েছিল। পরে ভাবি জোর করে বলল যে তুমিও চলো, তোমাকেও পিকনিকে নিয়ে যাই। তো আমরা চলে এসেছি ওসমানী মেডিকেলে, আর এখান থেকেই মূলত আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছিলাম। তো প্রথমে গাড়িতে উঠে বসেছিল সবাই, আবার সবাই নিচে নেমেছে ছবি তোলার জন্য, কারণ ছবি আসলে একটা মেমোরি, এটা আসলে না থাকলে কোনো কিছুরই স্মৃতি কিন্তু থাকে না। আর এদিকে গাড়িতে গান চলছিল আর মারিয়াম সেই গানের তালে তালে হচ্ছে গিয়ে <laughs> হাততালি দিচ্ছিল। তো সিলেট শহর থেকে কাছাকাছি শিলামই ছিল আমাদের পিকনিকের স্পটটা, কিন্তু সেখানে আমাদের মেন জায়গায় যাওয়ার আগে আমরা আবার আরেকটা জায়গায় আসলাম। তো এই জায়গাটাও হচ্ছে কি দিঘির পাড় বলে আমার ঠিক মনে নেই, বিশাল একটা দিঘি আছে অনেক বড়। তো সেই এরিয়ায় আমরা ঢুকলাম। তো আমরা কিন্তু খুব ভোরে ভোরেই হচ্ছে গিয়ে রওনা দিয়ে সেখানে চলে গিয়েছিলাম। শীতের একটা ওয়েদার অন্যরকম ভালো লাগছিল ভোরবেলাটা। তো এখানে হচ্ছে একটা বড় সড়ো তেঁতুল গাছ আছে। তো যাই হোক, এখানে আমরা কিছু ছবি তুললাম। এরপরে বসে পড়লাম আমরা সকালের নাস্তা করার জন্য। আমাদের সকালের নাস্তায় ছিল হচ্ছে গিয়ে ভুনা খিচুড়ি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালো লাগছিল। তো সবাই মিলে এখানে বিছানা চাদর বিছিয়ে আমরা মহিলারা একপাশে বসে পড়েছি, আর পুরুষরা ওদিকে আমাদের সার্ভ করছিল, আর নিজেরাও একপাশে বসে পড়েছে পরে। এরপরে এক ভাবির বানানো চা খেলাম, ভাবি বাসা থেকে চা বানিয়ে নিয়ে আসছিল। তো আর এদিকে অতিথি পাখির যে কিচিরমিচির শব্দ, আর এত এত পাখি, মানে শত শত পাখি ঝাঁকে ঝাঁকে যাচ্ছিল, দেখে এত বেশি ভাল লাগছিল। এই ভিউটা আসলে সবাই অনেক বেশি এনজয় করছিল। সকাল সকাল পাখির এই শব্দে মনটাই মনে হয় যে একদম ফ্রেশ হয়ে যাচ্ছিল। আর এদিকে মারিয়াম বুড়ির কয়েকটা ছবি তুলছিলাম, সে আবার আমাকে একটু ঘুরে দেখাচ্ছিল। আর সে আগেভাগেই রাতে সিলেক্ট করেছে আমাকে দিয়ে যে সে কোন ড্রেসটা পরে আজকে পিকনিকে যাবে। তো যাই হোক, এরপরে ওদের বোনদের বোনদের কয়েকটা ছবি তুলে দিলাম, এরপরে আমাকেও ওরা কয়েকটা ছবি তুলে দিল, ভিডিও করে দিল। তো এরপরে হচ্ছে মাহবুবা, নওশিন ওদের ছবি তুলে দিচ্ছিলাম। আর আমি যখন সিলেটে থাকা শুরু করেছিলাম তখন আহ নওশিন হচ্ছে গিয়ে মারিয়ামের সমান বা তার থেকেও ছোট ছিল।
আর এখন তো ওরা দোনো বোনই অনেক বড় হয়ে গিয়েছে। আর মারিয়াম বুড়ির কথা কি বলবো, ও তো চোখের সামনে হয়ে যেন চোখের সামনেই এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো সবাই সবার মতো দিঘির পাড়ে ছবি তুলে নিল, ঘুরে নিল। পাখিগুলো কিন্তু অনেক দূর থেকে যাচ্ছিল, কিন্তু এত বেশি সুন্দর শব্দ শোনা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল, তাই একটু আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। আর এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠেই মারিয়াম বুড়ির চুলটা বেঁধে দিয়েছিলাম। তো সে আমাকে জিজ্ঞেস করছে যে মাম্মাম চুল ঠিক আছে কিনা, আমি বললাম হ্যাঁ এখনও ঠিক আছে, আর তুমি টেনশন করো না, যদি খুলে যায় তাহলে মাম্মাম আবার বেঁধে দিব। আর এরপরে আমরা এই তো চলে আসলাম রিজেন্ট পার্ক রিসোর্টে। তো এই জায়গায় মূলত আমাদের আসার কথা ছিল। এই রিজেন্ট পার্ক রিসোর্টে এর আগে আমাদের অনেকবারই আসা হয়েছে, বিশেষ করে আফিফ আবরারের মাটারনিটি যে ফটোশুট করেছিলাম সেটা এখানে করেছিলাম। তো এটা আসলে মূলত শিলামের একটা রাজার বাড়ি, তো সেটাকেই মূলত এখন সংস্করণ করে এখানে একটা রিসোর্টের মতো করা হয়েছে আর কি। তো আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন অন্যান্য আরও বেশ কয়েকটা জায়গা থেকে হচ্ছে মানুষজন এসেছিল পিকনিকের জন্য। তো মোটামুটি বলা যায় যে অনেক মানুষজনই ছিল। আর এরপরে আমরা সবাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও যেহেতু এই জায়গায় আমি অনেকবার এসেছি মোটামুটি সবই আমার চেনা জানা, বাট তারপরও একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর গাছে এখনো মানে শিশির বিন্দু জমে আছে, যেহেতু ওই সময়টা একদম ফুল শীতকাল ছিল, তো বুঝতেই পারছেন যে শীতের ওয়েদারটা তো থাকবে। আর দেখা যায় পিকনিক বা যে কোনো টাইপের প্রোগ্রামগুলো শীতের সিজনেই কিন্তু বেশি হয়ে থাকে। আর এই জায়গাটা কিন্তু মোটামুটি বেশ ভালো জায়গা নিয়েই করা আর কি রিসোর্টটা। আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর, মানে সময় কাটানোর জন্য বেশ ভালো লাগবে আর কি, নিরিবিলি একটা পরিবেশ। আর এখানে যেহেতু পিকনিকের জন্য আসা, তো সবাই মোটামুটি হচ্ছে গিয়ে বাচ্চারা যে যার মতো এক এক দিকে আনন্দ করছে, আর বড় যারা আছে পুরুষ মানুষ তারা হচ্ছে গিয়ে সবকিছু ঠিকঠাক করছিল, কারণ একটু পরে হচ্ছে বিভিন্ন টাইপের বাচ্চাদের খেলা, বড়দের খেলা থাকবে, আরও সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, সেই জন্য সবকিছু ঠিকঠাক করছে। আর এদিকে মারিয়ামের দেখা দেখি মাহবুবা নওশিনও উঠে গিয়েছে। আর এদিকে বাচ্চাদের খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে, বেলুন ফাটানোর একটা খেলা ছিল। তো এটার মধ্যে মারিয়াম হচ্ছে গিয়ে ফার্স্ট হয়েছিল। আর মারিয়াম এর আগে বলছিল যে মাম্মাম আমি কিভাবে খেলবো আমাকে শিখায় দাও, তো ওকে যেভাবে বুঝাই দিছি ও ঠিক সেটা ফলো করে খেলছে আর ও জিতে গেছে। তো বলতেছে মাম্মাম বলছে দেখে আমি জিতে গেছি, ও তো সেটা নিয়ে খুব খুশি। আর ওর গিফট দিয়েও দিয়েছে, তো সেটা এনে আমাকে দেখাচ্ছিল, খুব সুন্দর হয়েছে। আসলে বাচ্চারা এগুলোতেই খুশি হয়ে যায়। এরপরে হচ্ছে বড়দের খেলা ছিল, যে কি বলে মার্বেল চামিচে নিয়ে যে হাঁটে না, সেটা ছিল। এই খেলার মধ্যে মাহবুবা হচ্ছে সেকেন্ড হয়েছিল। আর এদিকে ভাবি মজার কৌতুক বলছিল।
দেখে যে হুজুরের বাচ্চা পানিতে পড়ে গেছে, তখন সে আসিয়া বলতেছে, হুজুর গো আপনার বাচ্চা পানিতে পড়ে গেছে।
তো ভাবি কিন্তু কৌতুক বলাতে ফার্স্ট হয়েছিল, তার মতো মজা করে আর কেউই বলতে পারেনি। তো যাই হোক, এরপরে হচ্ছে রিসোর্টের পেছন যে সাইডটা আছে সেই সাইডটা একটু ঘুরে দেখাচ্ছি দেখছিলাম আর কি। এই জায়গায় অবশ্য আপনারা আসলে কিন্তু সারাদিনের জন্যও আসতে পারেন, আবার হচ্ছে গিয়ে থাকার জন্যও আসতে পারেন। আর এমনিতে রিসোর্ট ঘুরতে হলে আপনারা কিন্তু এন্ট্রি ফি দিয়ে ভিতরে আসতে হবে। তো যাই হোক, এরপরে ভাবিদের সাথে একটু গল্প করছিলাম, ভাবির এদিকে আবার হাই দিল, তারপরে ওদেরকে একটু ছবি তুলে দিচ্ছিলাম। আর ওরাই বেশিরভাগ আজকে হচ্ছে ভিডিওগুলো করে দিয়েছে আমার মাহবুবা নওশিনী। বিশেষ করে যারা রাজার বাড়ি বা পুরনো বাড়িঘরের সাথে ছবি তুলতে পছন্দ করেন তাদের এই জায়গাটা খুব ভাল লাগবে। মানে এখানকার যে ঘরগুলো আছে, ভিউগুলো আছে খুবই সুন্দর আসে। আর যারা গাছগাছালি পছন্দ করেন তাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে তারা দেখলাম যে বিভিন্ন ধরনের কবুতর পাখিও হচ্ছে গিয়ে বিভিন্ন খাঁচায় রেখেছে, তো সেগুলো একটু দেখলাম। আর এরপরে হচ্ছে ওই যে গাছ আর ফুল প্রেমী মানুষ হলে যেটা হয়, ঘুরে ঘুরে গাছ আর ফুল দেখছিলাম আর চোখ ঠান্ডা করছিলাম, এরকম একটা ব্যাপার। তো এমনিতেই তো গাছ প্রিয়, তারপরে আবার হলুদ রঙের ফুল চোখ তো আটকাবেই। আর ফুলের কালারটা এত বেশি সুন্দর ছিল, এক থোকা ফুল যেন কে নিচে ছিঁড়ে ফেলেছিল, তো সেটাই আমি একটু কুড়িয়ে নিলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু দেখিয়ে দেই। ওদিকে মারিয়াম হচ্ছে আমাকে ডেকে নিয়ে গেছে, বলে মাম্মা আমি দোলনা খাবো, তুমি আমাকে একটু ভিডিও করো। তো ওকে একটু ভিডিও করলাম। এরপরে আমরা আমাদের মতো গল্প করছিলাম। আর শীতের মধ্যে আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালোই লাগছিল। আর শীতের দিনে যেটা হয় যে দিন খুব ছোট থাকে, তাই তাড়াতাড়ি আমরা সব অ্যাক্টিভিটিসগুলো শেষ করছিলাম। এখানে পিলোপাস খেলা দিয়েছিল, তো আমি একদম মানে চারজন থাকা অবস্থায় সে সময় বাদ পড়ে গিয়েছি। এরকম খেলাধুলা আসলে আমি সেরকম একটা ভালো পারি না। আর এদিকে মাহবুবা নওশিন আমার ভিডিও করে দিচ্ছিল, ফাঁকে ওরাও ওদের একটু ভিডিও করেছে। তো এরপরে হচ্ছে আমরা দুপুরের খাওয়া দাওয়ার জন্য চলে গিয়েছিলাম। আমাদের ছিল চিকেন বিরিয়ানি আর ছিল হচ্ছে গিয়ে দই। আপনারা যারা ভিডিও দেখছেন তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আর আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম আজকে ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। পরে ভাবির সাথে একটু ছবি তুলে নিলাম, কারণ সব কিছু নিয়ে খেলাধুলা এটা সেটা নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, ছবি তোলা ওইভাবে হয়নি। আর একেবারে শেষে ছিল হচ্ছে ছেলেদের ফুটবল খেলা। এরপরে ছিল বাচ্চাদের হচ্ছে গিয়ে গানের সাথে নাচ। তো মারিয়াম খুব নিজের মানে ইচ্ছাতেই বলছিল সে নাচবে, তো চলে গিয়েছিল নাচতে। এদিকে বড় ছোট যে যেখানে আছে সবাই সবার মতো আনন্দ করতেছে, নাচতেছে, দেখতেই আসলে ভালো লাগছিল। তো এরপরে হচ্ছে গিয়ে আরো অন্যান্য খেলা ছিল, তো সেগুলোর অংশবিশেষ আপনাদের সাথে এখন একটু সরাসরি শেয়ার করি।
সত্যি কথা বলতে তুমি করো না কো ভুল, তাড়াতাড়ি বলে ফেলো সুন্দর কার চুল। সুন্দর চুল এই যে মুশফিকা, সবচেয়ে সুন্দর চুল।
মরক ভাই, মরক ভাই।
আমরা জানুয়ারির প্রথম সপ্তাহে দূরে।
এরপরে আমাদের বিকেলে টিফিন হিসেবে ছিল চা আর বিস্কিট। তো সেটা খেয়ে যে যার মতো ফ্রেশ হয়ে এখন বের হয়ে যাব। সন্ধ্যার আগে আগেই আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আর সিলেট শহর থেকে এখানে যেতে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে, তো বেশি সময় আসলে লাগে না। তো এই পিকনিকে যাওয়াটা আসলে আমার রিজিকে ছিল, যার কারণেই হয়তো আমার ঢাকা থেকে সিলেটে যাওয়া আর সেই বেড়াতে যাওয়ার সাথে এই পিকনিকটাও অ্যাড হয়ে গেল। তো আসলে রিজিকে থাকলে অনেক কিছুই অনেক জায়গা থেকে সম্ভব হয়, আর না থাকলে অনেক কিছুই সম্ভব আসলে হয় না। তো আমরা আসলে জানি না আল্লাহ কখন কার জন্য কি নির্ধারণ করে রেখেছে। তো যাই হোক, আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। আর যাওয়ার পথে মারিয়াম হচ্ছে ঘুমিয়ে গিয়েছে। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।